আজ আপনাদের সাথে আমের এক টক মিষ্টি ঝাল নোনতা চকলেটের রেসিপি শেয়ার করব। এই চকলেট একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আমের চকলেট বানানোর জন্য আমরা চলে গিয়েছিলাম আম ভাঙতে।
এখানে আছে এই সাইজের আমগুলো নিয়ে নেব। এই যে বেশি বড়ও নেব না, এই সাইজের আম থাকলেই হবে। এই যে দেখুন, এই যে দেখুন, এই সাইডেও কত বড় বড় আম হয়ে গেছে। এই যে এটা দুটো আছে, আর দুটো লাগবে না আমাদের, আর একটাই লাগবে। এই যে এটা ভেঙে নেব। এই তিনটা আম দিয়ে আজকে আমরা আমের ক্যান্ডি বানাবো। চলুন আপনারা দেখতে থাকুন।
আমের ক্যান্ডি বা চকলেট বানানোর জন্য তিনটে আম নিয়ে নিয়েছি। এই তিনটে আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে জলে ডুবিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আমের ছোট ছোট টুকরো করে জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমের টুকরোর সাথে নিয়ে নিয়েছি পুদিনা পাতা। আম আর পুদিনা পাতা একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে শুধু পুদিনা পাতা পেস্ট করলে একটু অসুবিধে হয়, ভালোভাবে পেস্ট হয় না, তাই আমের সাথে পেস্ট করে নেব। এরপরে পেস্ট করা আম আর পুদিনা পাতার সাথে দিয়ে দেব 6 প্যাকেট জলজিরা আর পরিমাণ মতো চিনি। চিনি এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। আমরা যে আমটা ব্যবহার করেছি সেটা অনেক টক ছিল, তাই বেশি পরিমাণে চিনি দিতে হয়েছে। চিনি দেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ বিট লবণ আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর সব কিছু ভালো মতো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো মতো করে মেশানো হয়ে গেছে। এরপর একটা কড়াই হালকা গরম করে পেস্টটা দিয়ে দেব। আম পুদিনা পাতার পেস্টটা দিয়ে দেওয়ার পর অনবরত নাড়াতে থাকবো যেন কড়াইয়ের গায়ে লেগে না যায়।
যেহেতু এটা আমের চকলেট বানাচ্ছি, সবুজ রং করার জন্য এখানে সবুজ ফুড কালার মিশিয়ে দেব। এখানে খুব অল্প পরিমাণে ফুড কালার নিয়েছি। অল্প ফুড কালারেই কিন্তু বেশ ভালোই কালার চলে আসে। কড়াইয়ের গায়ে এই মিশ্রণটা আর লেগে যাচ্ছে না, এটা দেখেই বুঝতে হবে যে এই মিশ্রণটা হয়ে এসেছে। আর কড়াইয়ের গায়ে দেখুন চিনি লেগে গিয়ে সাদা সাদা হয়ে গেছে। এরপর একটা থালাতে সর্ষের তেল মাখিয়ে দিয়ে সেই থালার মধ্যে মিশ্রণটা নামিয়ে নেব। মিশ্রণটা ঠান্ডা হয়ে এলে হাতে বেশি করে তেল লাগিয়ে নিয়ে যে কোনো একটা আকার দিয়ে দেব। আমরা গোল করে চ্যাপটা করে নিয়েছি, আপনারা চাইলে এটা শুধু গোল গোল করেও রেখে দিতে পারেন। এই মিশ্রণটা যেহেতু আঠালো ধরনের, তাই হাতে বেশি করে তেল লাগাতে হবে। বেশি করে তেল না লাগালে গোল করার সময় কিন্তু হাতে লেগে যাবে। একটা চাকু দিয়ে প্রতিটা চকলেটের গায়ে দাগ টেনে দিয়েছি যেন দেখতে ভালো লাগে। এরপর এই চকলেটগুলো রোদে একদিনের জন্য শুকিয়ে নেব। একদিন শুকিয়ে নেওয়ার পর প্লেট থেকে কিন্তু খুব সহজেই উঠে আসবে আর হাতে একদমই লাগবে না। এরপরে আমের এই চকলেটগুলো চিনির গুঁড়োর সাথে মিশিয়ে দেব। আমের এই চকলেট খেতে যে এতটা ভালো লাগবে আগে তা একদমই জানতাম না। এই চকলেট একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর হ্যাঁ, বাচ্চাদের কিন্তু এই চকলেট অনেক পছন্দ হবে। এই চকলেটের স্বাদ ঝাল, মিষ্টি, নোনতা আর টক। আপনাদেরকে বলবো বাচ্চাদেরকে বাইরে থেকে চকলেট না কিনে খাইয়ে বাড়িতেই আম দিয়ে এই সুন্দর চকলেটটা বানিয়ে নিন। একবার খেয়ে দেখুন আর আমাদের জানান কেমন হয়েছে।